শামশেরগঞ্জ দাঙ্গায় যে কেস প্রক্রিয়া এখন কি অবস্থা হয়ে রয়েছে, কতজন গ্রেপ্তার হয়েছিল, কতজন সাজাপ্রাপ্ত হয়েছে, কতজন পুলিশ সুমোটো কেস করেছে, সেই নিয়ে বিস্তারিত আপনার সামনে আলোচনা করব। দর্শক, অ্যাডাল্ট অর্থাৎ বয়সপ্রাপ্ত কতজন গ্রেপ্তার হয়েছিল? একশো উনসত্তর জন গ্রেপ্তার হয়েছিল। মাইনার অর্থাৎ অর্থাৎ অপ্রাপ্ত বয়স্ক তারা গ্রেপ্তার হয়েছিল তেষট্টি জন। সর্বমোট গ্রেপ্তার হয়েছিল দুশো বত্রিশ জন। আইন অবস্থা অর্থাৎ কি স্ট্যাটাস, জামিন প্রাপ্ত একশো সতেরো জন, বেকসুর খালাস তেরাশি জন, not chargesheet. এখন বর্তমান জেলে রয়েছে উনিশ জন। সাজাপ্রাপ্ত অর্থাৎ দোষী সাব্যস্ত হয়েছেন তেরো জন। এফআইআর সংক্রান্ত তথ্য যদি আপনার সামনে বলতে যাই, পুলিশ সুমোটো কেস করেছে বারোটি, অর্থাৎ পুলিশ যেগুলো কেস করে সেগুলোকে সুমোটো কেস বলা হয়। পুলিশ করেছে মোট বারোটি কেস। বিভিন্ন ব্যক্তি দায়ের করা অভিযোগ অর্থাৎ এফআইআর তিনশো এগারোটি, সর্বমোট এফআইআর সংখ্যা তিনশো তেইশটি। গড় হিসাব যদি করতে যাই এই কেসের, তাহলে প্রত্যেক অভিযুক্তের উপরে ছটা করে এফআইআর দায়ের করেছেন। আর প্রথম নথিভুক্ত যে এফআইআর হয়েছিল সেটা হচ্ছে দুশো চার। বর্তমানে যে সমস্ত বিচার প্রক্রিয়া এফআইআর এফআইআর এ চলছে সেটা হচ্ছে দুশো চার ও দুশো বত্রিশ। তো দর্শক, এটা দু পার্সেন্ট এদিক ওদিক হতে পারে। তো দর্শক বুঝতে পারছেন কি স্ট্যাটাস রয়েছে এই শামশেরগঞ্জ দাঙ্গার। অনেকজন জামিন পেয়ে গেছে, অনেকজন বেকসুর খালাস হয়েছে, অর্থাৎ চার্জশিট দায়ের দায়ের করেনি পুলিশ। এবং এখন তেরো জন দোষী সাব্যস্ত হয়েছেন, এখনও কজন আছে বুঝতে পারছেন। তারা কোথায়, তাদের জন্য কে লড়ছে, তারা কি দোষী রয়েছে? এখনও কিন্তু কেউ তাদের জন্য মুখ খুলছে না। কোনো রাজনৈতিক দল, সবাই মুখে কুলুপ বেঁধে রয়েছে। কেন? সাত আট মাস হয়ে গেল, তারা কি জামিন পাবে না? দর্শক, ভিডিওটা কোন পার্টটা ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।